জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ। ওঁ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওগো যে পেয়েছে অভয় চরণ নয়ন ভরা জলে, সেই জেনেছে কেমন করে ঠাকুর কথা বলে। ওগো যে পেয়েছে অভয় চরণ নয়ন ভরা জলে, সেই জেনেছে কেমন করে ঠাকুর কথা বলে। শোনায় যে জন হৃদয় দিয়ে ভক্তি প্রেমের গান, মধুর রসে যায় ভেসে তার দয়াল ভগবান। শোনায় যে জন হৃদয় দিয়ে ভক্তি রসের গান, মধুর রসে যায় ভেসে তার দয়াল ভগবান। মনে মুখে এক যদি হয়, মনে মুখে এক যদি হয়, তবেই দেখা মেলে। প্রেমের ঠাকুর মানে গো বশ ভক্তি সুধা পেলে। ওগো যে পেয়েছে অভয় চরণ নয়ন ভরা জলে, সেই জেনেছে কেমন করে ঠাকুর কথা বলে।
ঠাকুর আমার পতিত পাবন ভক্তি রসের খনি, শুধু নয়ন জলে যায় পাওয়া সেই প্রেমের পরশমণি। ঠাকুর আমার পতিত পাবন ভক্তি রসের খনি, শুধু নয়ন জলে যায় পাওয়া সেই প্রেমের পরশমণি। তাই এসো সবাই গান গেয়ে যাই নয়ন বারি দিয়ে, প্রাণের ঠাকুর আসবে ছুটে জ্ঞানের প্রদীপ নিয়ে। তাই এসো সবাই গান গেয়ে যাই নয়ন বারি দিয়ে, প্রাণের ঠাকুর আসবে ছুটে জ্ঞানের প্রদীপ নিয়ে। এক নিমেষে হাজার যুগের, এক নিমেষে হাজার যুগের আঁধার যাবে চলে। তখন শান্তি সুখে থাকবে সবাই তাঁরই চরণ তলে। ওগো যে পেয়েছে অভয় চরণ নয়ন ভরা জলে, সেই জেনেছে কেমন করে ঠাকুর কথা বলে। ওগো যে পেয়েছে অভয় চরণ। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ।